প্ল্যান হলো সবাই মিলে রথের মেলায় যাব। আমি অ্যাকচুয়ালি পুরো বাসটাই বুক করে নিয়েছি।
এবং সুন্দরভাবে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরও।
আমরা এখন চলে এসেছি রথের মেলায়। আমরা এখন আছি হাওড়া। আমরা এখন হাওড়া ময়দান মেট্রোতে যাব। এখানে একটা কাজ ছিল, সবাই মিলে এসেছিলাম এখানে একসাথে। এবার আমরা এখান থেকে প্ল্যান হলো সবাই মিলে রথের মেলায় যাব। এখানে সুপর্ণা আছে, বনশ্রী, সোমা আর বিথিকা, সবাই একসাথে আমরা রথের মেলায় যাব। মানে আপনাদেরকেও দেখাবো যে রথের মেলায় গিয়ে আমরা কি দেখছি। চলুন, Jagannath দর্শন হয়ে যাবে আপনাদের। আর এখন আমরা রাস্তায় হাঁটছি, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, খুব যে যার মতো গল্প করে যাচ্ছে।
papor vaja খাওয়া হবে।
মেট্রো করেই যাব ভেবেছিলাম, কিন্তু বাসটা দেখলাম একদম ফাঁকা, তাই আর দেরি না করে বাসেই উঠে পড়লাম।
আমি অ্যাকচুয়ালি পুরো বাসটাই বুক করে নিয়েছি যাওয়ার জন্য, আর parkstreet অবধি যাবো। আর এদিকে ওরা বসে আছে চারজন।
বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পার্ক স্ট্রিটের মেলার সামনে। এই গেট দিয়েই মেলার মধ্যে প্রবেশ করতে হবে। এই মেলাটি হচ্ছে ইস্কনের রথের মেলা। kolkata র পার্ক স্ট্রিটে এই মেলাটি হয়। পার্ক স্ট্রিটগামী যে কোনো বাস বা মেট্রো করে এসে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে এই রথের মেলা। রথের দিন Jagannath দেবকে রথে করে এইখানেই নিয়ে আসা হয় এবং উল্টো রথ অবধি Jagannath দেব এখানেই থাকেন এবং সাত দিন ধরে এই মেলাটি কিন্তু চলতে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হয়।
মেলাকে সুসজ্জিত এবং সুন্দরভাবে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরও। এটি নববৃন্দাবন, সেজন্য আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমাদের একান্ত কাম্য। হরে কৃষ্ণা, জয় Jagannath.
আমরা এখন চলে এসেছি রথের মেলায়। আপনাদেরকেও দেখাচ্ছি রথের মেলাটা কেমন, খুব সুন্দর। এটা হচ্ছে ইস্কনের রথের মেলা।
আমরা কিন্তু Jagannath দেবের সামনে পৌঁছে গেছি। এবার আমরা Jagannath দর্শনের জন্য ভেতরে প্রবেশ করব, আপনাদেরকেও দর্শন করাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভেতরে প্রবেশ করেছি, বেশ ভালোই ভিড় আছে। Jagannath দেবের সামনে পৌঁছতে একটু সময় লাগবে। আপনারা ভিডিওটি দেখুন, অবশ্যই দর্শন পাবেন।
সকলকে জানাই তিপ্পান্নতম kolkata রথ দেব কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন দেব কি, শ্রীল প্রভুপাদ কি। কেউ হাত নামাবেন না। করতালি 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 করতালি। এবার আমি বলবো গৌরাঙ্গ, আপনারা বলবেন গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
আপনারা নিশ্চয়ই Jagannath দর্শন করতে পেরেছেন, আমরাও খুব ভালোভাবে সামনে থেকে কিন্তু দর্শন করেছি। এখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হয়, তার মধ্যে থেকে আপনাদেরকে একটা প্রোগ্রাম আমি দেখাচ্ছি। এখানে যারা নৃত্য পরিবেশনা করছেন ওনারা হলেন শ্রীমতী ডোনা গাঙ্গুলির নাচের গ্রুপ। আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, তাই আমি পুরো ভিডিওটাই করেছিলাম। গানটা কিন্তু আমি দিতে পারলাম না, কপিরাইট এসে যেতে পারে। আপনারাও ভিডিওটি দেখতে থাকুন।
প্রোগ্রাম দেখে আমরা Jagannath দেবের রথের সামনে চলে এসেছি। এবার আমরা রথটাকে প্রদক্ষিণ করব এবং রথের যে দড়িটা হয়, মানে রথের রশি বলে, ওইটাকে আমরা একটু ছুঁয়ে প্রণাম করব। কথায় আছে রথের রশি ছুঁলে মানে খুবই পুণ্য লাভ হয়। এখানে সবাই লাইন দিয়ে তিনটে রথকেই প্রদক্ষিণ করছিল এবং রথের রশি ধরে প্রণাম করছিল। আমরাও সেই মতো পুরোপুরি এখানে রথটাকে প্রদক্ষিণ করে এখান থেকে বেরোলাম। তারপর আমরা এখন যাব Jagannath দেবের প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে প্রসাদ গ্রহণ করার জন্য। এই যে দেখছেন প্রসাদ সংগ্রহ করার লম্বা লাইন, তো এই লাইনে দাঁড়িয়েই আমরা প্রসাদ সংগ্রহ করব। এই যে এইখানে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। এবার এই মাঠে বসেই আমরা এই প্রসাদ গ্রহণ করব। প্রসাদটা প্রচণ্ড গরম ছিল, তাই জন্য আমরা একটু টাইম নিয়ে মাঠে বসে প্রসাদ গ্রহণ করেছিলাম। এরপর আমরা মেলাটা একটু ঘুরে দেখব, চলুন আপনাদেরকেও দেখাই। এই রথের মেলাতে যতগুলো স্টল দেখলাম সবগুলোই কিন্তু ইস্কনের নিজস্ব। তো এখানে বিভিন্ন রকম জিনিসের স্টল ছিল, পুজোর সামগ্রী, জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক সব রকমই এখানে ছিল। আজকের ভ্লগটি আমরা এখানেই শেষ করব। আর আপনারা কিন্তু এই রথের মেলা একবার ঘুরে যেতে পারেন, যদিও এই বছর আর কোনোভাবেই সম্ভব নয়, তার জন্য আরও এক বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর যেহেতু আমরা ভিডিওটা পরে আপলোড করেছি সেই জন্য। আমাদের এই ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।